সরকারের পদত্যাগ এবং গ্রহণযোগ্য সরকার প্রতিষ্ঠার এক দফা দাবিতে রোববারও রাজধানীর বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও যুবলীগ ছাত্রলীগ কর্মীদের সংঘর্ষ হয়েছে। ইটপাটকেল, ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ার গ্যাস ও গুলিতে পুলিশ সাংবাদিক সহ অর্ধশত আহত হয়েছে। জানাচ্ছেন এনামুল কবির রূপম।
দুপুরে শিক্ষার্থীদের আন্দোলনের সমর্থনে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত পেশাজীবীদের সমাবেশ পুলিশ ভেঙে দিতে চাইলে সংঘর্ষ বাধে। প্রথমে সাউন্ড গ্রেনেড ও পরে কাঁদানে গ্যাস ছুড়ে দফায় দফায় তাদের ছত্রভঙ্গ করে পুলিশ। আন্দোলনকারীরা আবারও জড়ো হয়ে press club metro rail gate, পররাষ্ট্র দপ্তর গেট ও হাইকোর্টের সামনের রাস্তায় আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। জ্বালিয়ে দেয়া হয় পুলিশ বক্স। পরিস্থিতি শান্ত হলে সেখানে নৈরাজ্যের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেন সরকার সমর্থিত আইনজীবীরা। পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ইটপাটকেল ও ধাওয়া পাল্টা ধাওয়া হয় রাজধানীর মহাখালী ও মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এলাকায়। মিরপুরে আন্দোলনকারী ও আওয়ামী লীগের সংঘর্ষের সময় পুলিশ টিয়ার গ্যাস ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। আহত হয় অন্তত ৭ জন। দুপুরে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে লাঠি মিছিল নিয়ে ইসলামী দলের নেতাকর্মীরা শাহবাগে এসে সড়ক অবরোধ করে। বিক্ষোভ হয়েছে রাজধানীর উত্তরা, পল্টন, যাত্রাবাড়ি, আফতাবনগর, রামপুরা ও পল্লবী এলাকায়। বিকেলে সায়েন্স ল্যাবরেটরি এলাকা থেকে বিক্ষোভকারীরা মিছিল করে ধানমন্ডির দিকে যাওয়ার সময় একটি তৈরি পোশাকের শোরুমে আগুন ধরিয়ে দেয়। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.